একমত। তা বলছি আপনারা পার্টি টু পার্টি ডাকেন, ওয়ান টু ওয়ান ডাকেন, আলাদা করে নিয়ে বসেন, স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ। জাতির স্বার্থে আমরা একটু কম্প্রোমাইজও করবো, আবার কিছু ছাড়ও দেবো। যদি দেশপ্রেম থাকে, আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর যখন স্বার্থ আর দল আর ব্যক্তির প্রশ্ন আসবে তখন উল্টে যাবে ফর্মুলা। বলবো কি যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি, ফর্মুলা উল্টে যায়। তা আমি আলী রিয়াজ সাহেবকে বলেছিলাম যে আপনি আলোচনা করেন। অবশ্য ইন্টারনালি দেখলাম যে ওনাদের মধ্যে একটা কনফিডেন্স আছে, চেষ্টা করছেন ওনারা আমাদেরকে ঐক্যমত করার। যদি না পারেন তো গভর্নমেন্টের কনসেনসাস কমিশনের একটা চিন্তা তো আছেই, নিশ্চয়ই তারা চলে যাবে। এবং আজকে এখানে আলোচনা এসছেন যে আমরা যদি এই পিআর পদ্ধতিকে ইন্ট্রোডিউস করার জন্য সবাই একমত হতে পারি, যারা বলছেন যে না একটা বড় দল চায় না তাই হয় না, আমরা ঐক্যমত্য কমিশনে দেখছি যে কেউ না বললে ওইটা আর আগায় না, হ্যাঁ বললে আগায়। তো একটা দলের মতের জন্য কি বারো চোদ্দটা দিন আমাদের জাতীয় নেতৃবৃন্দ ওখানে সময় নষ্ট করছেন। আমিও কিছুদিন গিয়েছি, আমাদের এত মিটিং, সব নেতারা মনে আমরা আটকে থাকি, এখানে সব আছে। তাহলে এটা কি হলো? তা আমি তো বলতে পারি আজকে এখানে আমাদের অনেকেই বলছেন, আমার দৃঢ় বিশ্বাস যেসব সংস্কার ইস্যুতে ডিফারেন্স হচ্ছে, আমার মন বলে, কারণ জাতির মানুষের হকার, কৃষক, শ্রমিক, পথচারীদের ধারণা, যারা ওখানে গোল টেবিলে শুধু আলোচনা করেন, আমরা যারা পলিটিক্যাল পার্টি আমরাই শুধু বুঝি তা না, আমরাও তো জনগণের চায়ের টেবিলে বসি, আমরাও রেস্টুরেন্টে চা খাই। আমার মনে হয় এইসব ইস্যু, এই যে পিআর পদ্ধতি, upper house, lower house, president, prime মিনিস্টারের মধ্যে ক্ষমতার ব্যালেন্স তৈরি করা, নানান যে ইস্যু, দল হয়তো অনেক কথা বলছে, আপনি এগুলোকে কনসলিডেট করে ন্যাশনাল কনসেনসাস কমিশনের কিছু মতপার্থক্য ইস্যুগুলো সামনে নিয়ে আসেন যে এই এই ইস্যুতে পার্থক্য হয়েছে, কিন্তু কমিশন মনে করে এ ব্যাপারে ইমপ্লিমেন্ট হওয়া উচিত, চলে যান আপনি রিফারেন্ডামে, বাংলাদেশের কাছে দেন। যারা বলছেন তারা কত ভাগ জনগণের প্রতিনিধিত্ব করেন, আর এই সংস্কার যারা চান তারা কত ভাগ লোককে রিপ্রেজেন্ট করছে, প্রমাণ হয়ে যাবে রিফারেন্ডাম। আমি একটা দলকে বিলং করি বলে বলবোই, সেজন্য আমাকে বারো চোদ্দ দিন আপনার মতের জন্য অপেক্ষা করতে হবে, আমাদের সময়ের মূল্য নেই। আর এই করে করে অন্যরা বলেন যে যারা পিআর এর চাপ দেয়, যারা স্থানীয় সরকারের কথা বলে, তারা আলটিমেটলি ভোট চায় না, ভোট পিছাতে পারে। তা আমরা যদি কাউন্টার বলি যে আপনারাই তো ভোট বিলম্বিত করছেন, আপনি একমত হতে পারছেন না বলে সংস্কার পূর্ণাঙ্গ হচ্ছে না, ওইটা পূর্ণাঙ্গ না হলে তো আমরা ইলেকশনে যাবো না, এটা তো আমরা বলেছি উইদাউট রিফর্ম নো ইলেকশন। তা আপনি ওখানে ডিলে করবেন তাতে দোষ হবে না, আমরা একটা ফর্মুলা দিলে বলবেন যে এইটা ডিলে হয়ে যাবে। এগুলো ঠিক দ্বিচারিতাটা ঠিক না রাজনীতিতে আলোচনা করা। সেজন্য আমার কথা হলো যে আমরা আগে ঐক্যমত্য চলে যাই, শক্ত অবস্থানে যাই, এবং একটা জুলাই ডিক্লারেশনের দাবি আমরা করেছি। জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী এখন চলছে, ছত্রিশ জুলাইয়ের বিভিন্ন কর্মসূচি সব দল পালন করছে। এই জুলাই মাসের মধ্যেই জুলাই ডিক্লারেশনের দাবি আমরা করছি। আমাদের দুই হাজার শহীদ, বিশ হাজার আহতদের রক্তের যে দায়, জনগণের নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে এই জুলাই ডিক্লারেশন জুলাই মাসেই করে ফেলা উচিত। এটা হবে আমাদের কাছে একটা মূল ম্যাটেরিয়ালস। তখন প্রস্তাব আসছে ভিন্ন হইতে পারে, তখন সংবিধান এর পিছনে বার হইতে পারে। কেউ বলছেন এই ডিক্লারেশনের লিগ্যাল বেস কি হবে, দরকার নাই, প্রয়োজনে আমরা এক বদলে সংবিধান স্থগিত করে দেবো। জুলাই ডিক্লারেশনকে আমরা ডক্টর ইউনূসকে এনেছি, সরকার গঠন করেছি, তিন দিন সরকার ছিল না। What was the constitutional basis of that government? সেই সরকারের কি ভিত্তি ছিল? জনগণের আকাঙ্ক্ষা। তো সেই জনগণ আমরা যদি চাই, তো আসেন আমরা সংবিধান স্থগিত করে দিই, একটা জুলাই ডিক্লারেশনের ভিত্তিতে একটা কনসেনসাস তৈরি হোক, দেন আমরা একটা রিফারেন্ডামে চলে যাই এবং তার ভিত্তিতে ইলেকশন হবে। পদ্ধতি তো অনেক আছে, কিন্তু আমাদের তো ডিসকাস করতে হবে। আমি একটা জায়গায় খুঁটি মেরে পড়ে থাকবো, আমাদের গ্রামে বলে ছাগলে খুমি, কি বলে ছাগলে খামি। ছাগল যদি কোনো দিকে যাইতে না চায়, তোর গলার দড়ি টেনে ঘাড় ছিঁড়ে ফেলবেন, তবুও যাবে না, ওর পাজা খোলা করে নেবে। তা কোনো কোনো দল যদি ছাগলে খামি দেন, তো আপনাকে তো টেনে আনার কোনো উপায় নাই, আপনাকে পাজা খোলা করে নিতে হবে। সেজন্য আমি প্রস্তাব দিব যে সহজে আমরা আলোচনার জন্য আজকের আর্টিকেলে কিন্তু দশটা পরামর্শ এসেছে। নেগেটিভ সাইডের ব্যাপারে দুইটা গুরুত্বপূর্ণ উত্তম অপশনও দেওয়া হয়েছে। কনক্লুশনে পীর সাহেব মহোদয় বলেছেন যে প্রয়োজন আরো আলোচনা করা যাবে, কিন্তু এই এটার কোনো অল্টারনেটিভ ভালো পথ নেই। আসেন, পাঁচ ছয়টা পদ্ধতি বিশ্বে আছে পিআরের, তা আমাদের দেশের জন্য কোনটা প্রযোজ্য সেটা নিয়ে আমরা স্কলারদের নিয়ে আলোচনা করি। আমি একটা প্রস্তাব দিতে চাই যে আজকের এই আলোচনাকে ভিত্তি বানিয়ে এখানে যে সমস্ত কম্প্রিহেন্সিভ আর্টিকুলেটেড প্রস্তাব এসছে, এটাকে ভিত্তি বানিয়ে আমরা যে সমস্ত রাজনৈতিক দল এই পিআর এর পক্ষে আছে তাদের মধ্য থেকে এক্সপার্ট, স্কলার, লয়ার সমন্বয়ে আমরা একটা টিম করতে পারি, করে তারা ওয়ার্ক করুক, করে একটা জাতীয় কনভেনশনের আলোচনা করতে পারে এবং সেটা একটা ফর্মুলা দাঁড় করিয়ে জাতির কাছে আমরা পেশ করতে পারি। নিশ্চয়ই এর বিরোধিতা যারা করছেন তাদের যুক্তি এখানে কিন্তু দুর্বল হয়ে যায়। এই জন্য আমরা যারা এই পক্ষে আছি, আমি তো মনে করি যে জনগণের বেশিরভাগের প্রতিনিধিত্ব করি আমরা যারা এখন এই সংস্কার প্রস্তাব এবং পিআর কে মেনে নেবে, দলীয় মত ভিন্ন থাকুক, কিন্তু এই পয়েন্টে জনগণের অধিকাংশ লোক আমাদের পক্ষে মত। ফলে we may go to referendum, আমরা রিফারেন্ডামে যেতে পারি, এ প্রস্তাব আমরা দিতে পারি, জাতীয় একটা ঐক্যমত হোক, একটা ন্যাশনাল কনভেনশন হোক।